আমাদের আজকের প্রধান অতিথি আছেন বিদ্যানগর কলেজের প্রাক্তন অধ্যাপক, প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সহকর্মী এবং বর্তমানে একটি ল কলেজের প্রতিষ্ঠাতা ও পরিচালক, বিকাশ ভারতী ল কলেজ। আমরা উপস্থিত ছিলেন শ্রদ্ধেয় ত্যাগব্রতানন্দজি মহারাজ। এছাড়া আপনারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, অসংখ্য গুণী মানুষ, নানা বিষয়ে কৃতবিদ্য। আমরা আজকের এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে মিলিত হতে পেরে কৃতার্থ বোধ করছি। আমাদের এই আজকের দিনটি এবং আমাদের কর্মসূচি সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত জানাবেন আমাদের মুখ্য উপদেষ্টা শ্রদ্ধেয় কামদেব শাসমল মহাশয়। আমি শুধু আজকের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
দক্ষিণ ২৪ পরগনা জেলা সংস্কৃতি পরিষদ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক নিবন্ধীভুক্ত। ঋষি অরবিন্দ উদ্যান, ডায়মন্ড হারবার, দক্ষিণ ২৪ পরগনা। ডাক সূচক 743331।
কত বিপ্লবী আমাদের বঙ্গমাতা উপহার দিয়েছেন। আমরা পেয়েছি 1820 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, 1824 সালে আমরা পেয়েছি মাইকেল মধুসূদনকে, 1836 সালে আমাদের মধ্যে বঙ্গজননী উপহার দিলেন রামকৃষ্ণ দেবকে, 1838 সালে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, 1873 সালে সারদা দেবী, 53 সালে সারদা দেবী, 1858 সালে আচার্য জগদীশচন্দ্র বোস, 1861 সালে রবীন্দ্রনাথ, 1861 সালে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, 1863 সালে স্বামী বিবেকানন্দ, 1864 সালে স্যার আশুতোষ মুখোপাধ্যায়, 1870 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, 1872 সালে ঋষি অরবিন্দ, 1876 সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, 1882 সালে ডাক্তার বিধানচন্দ্র রায়, 1886 সালে বিপ্লবী রাসবিহারী বসু, 1894 সালে মাস্টারদা সূর্য সেন, 1896 সালে স্বামী প্রণবানন্দ, 1897 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু, 1899 সালে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। দুটো সন্ন্যাসী আমরা পেয়েছিলাম।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।